নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এই গল্পের ঝুলি থেকে আজকের তোমাদের যে গল্প বলবো সেটি হচ্ছে ছিন্নপত্রের গল্প। আজকের ছিন্নপত্রের গল্পের সংখ্যা 44। যে পত্র তিনি লিখেছেন শিলাইদহে ৮ই এপ্রিল 1892। চলো আমরা 44তম ছিন্নপত্র শুনে নিই। এখানে এসে আমি এত এলিমেন্টস অফ পলিটিক্স এবং প্রবলেমস অফ the future পড়ছি শুনে বোধহয় খুব আশ্চর্য ঠেকতে পারে। আসল কথা ঠিক এখানকার উপযুক্ত কোনো কাব্য নোভেল খুঁজে পাইনি। যেটা খুলে দেখি সেই ইংরাজি নাম, ইংরাজি সমাজ, লন্ডনের রাস্তা এবং ড্রয়িং রুম এবং যত রকম হিজিবিজি হাঙ্গাম। বেশ সাদাসিধে, সহজ, সুন্দর, উন্মুক্ত এবং অশ্রুবিন্দুর মতো উজ্জ্বল, কোমল, সুগোল, করুণ কিছুই খুঁজে পাইনি।
On holiday, husband sitting
কেবল প্যাঁচের উপর প্যাঁচ, অ্যানালাইসিসের উপর অ্যানালাইসিস, কেবল মানচিত্রকে মুচড়ে নিংড়ে কুঁচকে মুচকে তাকে সজোরে পাক দিয়ে দিয়ে তার থেকে নতুন নতুন থিওরি এবং নীতিজ্ঞান বের করবার চেষ্টা। সেগুলো পড়তে গেলে আমার এখানকার এই গ্রীষ্মশীর্ণ ছোট নদীর শান্ত স্রোত, উদাস বাতাসের প্রবাহ, আকাশের অখণ্ড প্রসার, দুই কূলের অবিরল শান্তি এবং চারিদিকের নিস্তব্ধতাকে একেবারে ঘুলিয়ে দেবে। এখানে পড়বার উপযোগী রচনা আমি খুঁজে পাইনি, এক বৈষ্ণব কবিদের ছোট ছোট পদ ছাড়া।
বাংলায় যদি কতকগুলি ভালো ভালো মেয়েলি রূপকথা জানতুম এবং সরল ছন্দে সুর করে ছেলেবেলাকার ঘোরো স্মৃতি দিয়ে সরস করে লিখতে পারতুম, তাহলে ঠিক এখানকার উপযুক্ত হতো। বেশ ছোট নদীর কলবরের মতো, ঘাটের মেয়েদের উচ্ছ্বসিত মিষ্ট কণ্ঠস্বর এবং ছোটোখাটো কথাবার্তার মতো, বেশ নারকেল পাতার ঝুরঝুর কাঁপুনি, আমবাগানের ঘন ছায়া এবং পরিস্ফুটিত বা প্রস্ফুটিত সর্ষে ক্ষেতের গন্ধের মতো, বেশ সাদাসিধে অথচ সুন্দর এবং শান্তিময়। অনেকখানি আকাশ, আলো, নিস্তব্ধতা এবং করুণতায় পরিপূর্ণ। মারামারি, হানাহানি, ঝোঁকাঝুঁকি, কান্নাকাটি, সে সমস্ত এই ছায়াময় নদী স্নেহবেষ্টিত প্রচ্ছন্ন বাংলাদেশের নয়। যাই হোক, এলিমেন্টস অফ পলিটিক্স জলের উপর তেলের মতো এখানকার নিস্তব্ধ শান্তির উপর দিয়ে অবাধে ভেসে যায়, একে কোনো রকম নাড়া দিয়ে ভেঙে দেয় না। নদীর মাঝখানে বসে আছি, দিনরাত্রি হু করে বাতাস দিচ্ছে দুই দিকের দুই পার, পৃথিবীর দুটি আরম্ভ রেখার, সে আরম্ভ রেখার মতো বোধ হচ্ছে। ওখানে জীবনের কেবল অভ্যাস মাত্র দেখা দিয়েছে, জীবন সুতীব্রভাবে পরিস্ফুট হয়ে ওঠে না, ওঠেনি। যার বা যারা জল তুলছে, স্নান করছে, নৌকা বাচ্ছে, গরু চড়াচ্ছে, মেঠো পথ দিয়ে আসছে যাচ্ছে, তারা যেন যথেষ্ট জীবন্ত সত্য নয়। অন্য জায়গায় মানুষ ভিড় করে আর সামনে উপস্থিত হলে চিন্তায় ব্যাঘাত করে, তাদের অস্তিত্বই যেন কনুই দিয়ে ঠেলে দেয়। তারা প্রত্যেকে এক একটি পজিটিভ মানুষ। এখানকার এরা সম্মুখে আনাগোনা, চলাফেরা, কাজকর্ম করছে, কিন্তু মনকে ঠেলা দিয়ে যাচ্ছে।
কৌতূহলে সামনে দাঁড়িয়ে দেখছে, কিন্তু সেই সরল কৌতূহল ভিড় করে গায়ের উপর এসে পড়ছে না। যা হোক, বেশ লাগছে। নমস্কার, শেষ হলো আমার 44তম ছিন্নপত্র। আমার এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব। বিদায়।